হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই হচ্ছে আমাকে একটা বিষয় কমেন্ট করতেছেন যে ভাইয়া, যে বাংলাদেশের সরকার তো এখন হচ্ছে আপনার পরিবর্তন হয়েছে, তো সেক্ষেত্রে এখন সিঙ্গাপুরে আসলে হচ্ছে কত টাকা লাগতে পারে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে হচ্ছে এই বিষয়ে হচ্ছে কথা বলবো। তো যারা হচ্ছে নতুন হচ্ছে সিঙ্গাপুরে আসতে চান অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন অথবা একটা আইডিয়া হবে, ঠিক আছে? তো আমি এখন আছি হচ্ছে আপনার সিঙ্গাপুর হচ্ছে আপনার মেরিনা বে, ঠিক আছে? এখানে হচ্ছে আজকে ঘুরতে আসছি, যার জন্য হচ্ছে আর কি আপনাদের সাথে হচ্ছে ভিডিও করার টাইম পেতেছি। তো আজকের ভিডিওতে হচ্ছে মোটামুটি অনেক কিছু বুঝে বলার চেষ্টা করবো, তো ওই ভিডিওটি অবশ্যই ফুল দেখবেন, ঠিক আছে গাইস? তো দেখেন, সিঙ্গাপুর কিন্তু আসতে হচ্ছে আপনার এত টাকা লাগে না, ঠিক আছে? শুধু সিঙ্গাপুর না, আপনি অন্য কোনো দেশে যদি যান এত টাকা লাগে না, ঠিক আছে? সিঙ্গাপুরের সরকার কিন্তু আপনার কাছ থেকে 10 লাখ টাকা 11 লাখ টাকা নিতেছে না, ঠিক আছে? আপনার যদি নিত তাহলে আপনার ইন্ডিয়ারা হচ্ছে আপনার 3 লাখ টাকা দিয়া 4 লাখ টাকা দিয়া কিন্তু সিঙ্গাপুরে আসতে পারতো না, ঠিক আছে গাইস? তো এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের বাংলাদেশের যে এজেন্টগুলো আছে ওরা হচ্ছে আপনার নিতেছে আপনাদের কাছ থেকে। তো ধরেন আমি এই মোবাইলটা কিনছি হচ্ছে আপনার এই 1000 টাকা দিয়া, ঠিক আছে, সিঙ্গাপুরে। তো এটা হচ্ছে আমি বাংলাদেশে সেল করছি 1100 টাকা, ঠিক আছে? তো যে যত কিনবে, ধরেন 1100 টাকা আরেকজনে কিনছি হচ্ছে আপনার 1200 টাকা দিয়া, 1500 টাকা দিয়া, তো শেষ পর্যন্ত আপনি যে এই মোবাইলটা কিনছেন ধরেন 2000 টাকা দিয়া, ঠিক আছে? তো যত হাত বদল হবে তত কিন্তু টাকার অ্যামাউন্টটা এখানে বাড়বে, ঠিক আছে? তো দেখেন সিঙ্গাপুরে হচ্ছে আজকে যেহেতু অফ, তো অনেক পরিমাণে মানুষ হচ্ছে ঘুরতেছে মেরিনা বে। আর আমার সামনে যেগুলো কালো পোশাক দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে সিঙ্গাপুর পুলিশ, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনার এই বিষয়, তো সরকার চেঞ্জ হওয়াতে আমার মনে হয় না তেমন পরিবর্তন হবে, এটা হচ্ছে আমার সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। কারণ আমরা এজেন্টগুলো যদি ঠিক না হয় তাহলে কখনোই সম্ভব হবে না। আর সরকার কিন্তু আপনার প্রতি ঘরে ঘরে হচ্ছে যায় কিন্তু ঠিক করতে পারবে না, এটা হচ্ছে আপনার নিজের ঠিক করতে হবে। ইন্ডিয়ার থেকে আসতে কিন্তু আপনার এত টাকা লাগে না, তবে হ্যাঁ সরকার পারবে যদি প্রচুর পরিমাণে হচ্ছে এদিকে হচ্ছে আপনার নজর দেয়, ঠিক আছে? তো দেখেন ভোট দিয়ে হচ্ছে আপনার ঘুরতেছে, যদি প্রচুর পরিমাণে সরকার এদিকে নজর দেয় যে এই সিঙ্গাপুর অথবা বিদেশ যাইতে, যারা বিদেশ যেতে আগ্রহী তাদের কিন্তু আপনার মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হচ্ছে আপনার বিদেশে আসে, আপনার বড়লোক ফ্যামিলি থেকে হচ্ছে হাই সোসাইটি ফ্যামিলি থেকে কিন্তু আপনার বিদেশে আসে না কাজ করার জন্য, ঠিক আছে? যারা আসে ওরা ঘুরতে আসে। তো ও দ্বারা সরকার যে চেষ্টা করে যে অল্প টাকায় হচ্ছে আপনার বিশ্বের যে কোনো দেশে হচ্ছে যাওয়ার ব্যবস্থা করে দিব, তবে এজেন্টগুলোর সাথে কথা বলে হচ্ছে আপনার কি জন্য টাকা বেশি লাগতেছে অথবা লাগে, যদি আলাপ আলোচনা করে যদি আপনার আর কি সব কিছু ঠিকঠাক করা যায় তাহলে হচ্ছে আপনার ভালো হবে। আর যদি ঠিকঠাক না করতে পারে তাহলে কিন্তু আপনার গাইস ভালো হবে আর সম্ভাবনা খুবই কম।
তো আমার হচ্ছে আমার আইডিয়া থেকে আমার মনে হয় না আপনার কমবে, ঠিক আছে? কারণ বাংলাদেশে যে জিনিস হচ্ছে আপনার বাড়ে এটা সহজে কিন্তু আপনার কমে আর কমে না। তো তারপরেও যদি কমে তাহলে আমাদের জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ সিঙ্গাপুর আনস্কেল আসতে আপনার আজ থেকে হচ্ছে 2 বছর আগে আসতে হচ্ছে আপনার 5-6 লাখ টাকা হচ্ছে আপনার লাগতো। আমি স্কেল করে আসছি হচ্ছে আপনার 7 লাখ টাকা দিয়া, আর এখন আনস্কেলে আসতেছে 10 লাখ টাকা দিয়ে, আপনার 11 লাখ টাকা দিয়া। আর এখন কিন্তু আপনার সিঙ্গাপুরে আসার পরে হচ্ছে আপনার স্কেল করতে পারতেছেন না। যদি স্কেল করতে পারতেন তাহলে কিন্তু আপনার হচ্ছে মোটামুটি ভালো হইতো, যে সিঙ্গাপুরে কষ্ট করে যাওয়ার পরে হচ্ছে স্কেলটা কমপ্লিট করতে পারতেছি। আর এখন স্কেলও কমপ্লিট করা যেতেছে না, কোনো কিছু করা যাইতেছে না, যার জন্য হচ্ছে গাইস এখন আসার পরে হচ্ছে আপনাদের জন্য অনেক খারাপ অবস্থা। তো যারা হচ্ছে সিঙ্গাপুরে এখন কাগজপত্র জমা দিতেছেন অথবা বিদেশে যারা যাবেন কাগজপত্র জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা এখন এই জমা দিয়েন না, দেখেন কি হয়। যত নতুন সরকার আসছে, যদি কমে, যদি চেঞ্জ হয়, ঠিক আছে, তাহলে ট্রেনিং সেন্টারগুলো যদি ভালো হয়, আগের মতন যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি যাতে সব কিছু ঠিক হয়, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের সিচুয়েশন অনুযায়ী হচ্ছে পূর্বে যা ঘটছে ওইসব সিচুয়েশন অনুযায়ী আমার মনে হয় না যে কমবে। তারপরেও যদি কমে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা হচ্ছে এখন জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন অথবা ভর্তি হবেন ট্রেনিং সেন্টার, অথবা আপনার যা চিন্তা করতেছেন যে সিঙ্গাপুরে আসবেন কাজের জন্য, তারা দেখেন 5-6 মাস ধৈর্য ধরে দেখেন কি হয়, যদি কমে তাহলে তারপর আসেন, এখনই আসার দরকার নাই কা। তো আমার কাছ থেকে হচ্ছে এটুকুই হচ্ছে সাজেশন থাকবে, যে যারা আসবেন কিছু দিন অপেক্ষা করেন, যদি কমে তাহলে আপনারা আসতে পারেন, ভালো হয়। তো আজকের ভিডিওটা গাইস এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জায়গাটা গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন এখানে একটা গাছ, আর এগুলো হচ্ছে আপনার বোনের জায়গা, মানে বসার জায়গা, ঠিক আছে। আপনি বসে এখানে রেস্ট নিতে পারবেন। তবে বিকেল টাইমে হচ্ছে আপনার খুব সুন্দর লাগে, যে খুব সুন্দর একটা ভিউ আছে সামনে। তো বিকেল টাইমে যদি আপনি ঘোরেন তাহলে আপনাদের কাছে খুব ভালো লাগবে, তখন রৌদ্র থাকবে না। এখন দেখেন প্রচুর পরিমাণে রৌদ্র এখানে। তো গাইস ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার ফেসবুক পেজে অবশ্যই আপনারা ফলো দেবেন। ভিডিওর কমেন্ট অপশন হচ্ছে আমার ফেসবুক পেজটা হচ্ছে আমার পিন করে দেওয়া থাকবে কমেন্ট অপশনে, আর হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।